আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ওয়াসাতে বাইশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিএসসি ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য অনেকগুলো পদ রয়েছে। এছাড়াও জেনারেল ছাত্রছাত্রীদের জন্য অনেক পদ রয়েছে। উপসহকারী প্রকৌশলী, সহকারী প্রকৌশলী, প্রশিক্ষক, এছাড়াও অন্যান্য পদের এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, কত টাকা ফি, শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে লক্ষ্য করুন, সর্বমোট ছয়টি কলাম রয়েছে। ক্রমিক নং, পদের নাম, শূন্য পদের সংখ্যা, ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখে বয়স, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা। প্রশিক্ষক প্রকৌশল, এটি একটি পদ, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, এর বেতন স্কেল হচ্ছে উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার চারশো দশ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি, প্রশিক্ষক হিসেবে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং সকল স্তরে শিক্ষা জীবনের সকল স্তরে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। প্রশিক্ষক কারিকুলাম, এরপর পদটি হচ্ছে প্রশিক্ষক মূল্যায়ন। চার নম্বর ক্রমিকে লক্ষ্য করুন সহকারী প্রকৌশলী, যেটি বিএসসি ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে। এখানে সাতটি পদ রয়েছে। Civil, mechanical, electrical, water resource ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে। এর বেতন স্কেল হচ্ছে নবম গ্রেডে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট। সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এটি একটি পদ রয়েছে, এটিও নবম গ্রেড এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে। Computer science, computer science engineering, triple E, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে হিসাবরক্ষণ কর্মকর্তা, যেটি জেনারেল পদ, সহকারী পরিবেশবিদ, সহকারী হাইড্রোলজিস্ট, সহকারী জনতথ্য কর্মকর্তা, রাজস্ব কর্মকর্তা, উপসহকারী প্রকৌশলী, দশটি পদ রয়েছে। বয়স হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ এবং দশম গ্রেডের ষোলো হাজার থেকে বেতনটা শুরু, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ পর্যন্ত। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালি এবং এস্টিমেটর, এটিও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে। এর পূর্বে উপসহকারী প্রকৌশলী পদে ঢাকা ওয়াসাতে যে পরীক্ষাগুলো হয়েছে, প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে বিস্তারিত জানতে আমার চ্যানেলে দেখতে পারেন। সেখানে আমি ঢাকা ওয়াসার এর পূর্বের পরীক্ষার প্রশ্নের সমাধান দেখিয়েছি, সেখান থেকে দেখতে পারেন। অথবা আপনারা যদি চান উপসহকারী প্রকৌশলী, সহকারী প্রকৌশলীর জন্য প্রশ্ন কেমন হয়, বর্তমান বাজারে অনেকগুলো বই পাবেন যেখানে প্রিভিয়াস প্রশ্নের সমাধান দেওয়া আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। এছাড়া পদগুলো রয়েছে সহকারী রসায়নবিদ, সহকারী রাজস্ব কর্মকর্তা, সহকারী নিরাপত্তা গোয়েন্দা কর্মকর্তা, এগুলো আপনারা একটু দেখে নিন। ব্যক্তিগত সহকারী cum computer operator, laboratory technician, laboratory সহকারী, উচ্চমান সহকারী, বেঞ্চ সহকারী, সহকারী ফোরম্যান, তড়িৎ যান্ত্রিক, এখানে তিনটি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা। এলডিএ কাম ক্যাশিয়ার, কোর্ট সহকারী, লিফট অপারেটর, চেইনম্যান, ভান্ডার সাহায্যকারী, এই পদগুলোতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর প্রয়োজনীয় তথ্যগুলি, সাধারণ যে তথ্যগুলো রয়েছে আমি গুরুত্বপূর্ণগুলো দেখাচ্ছি, আপনারা অন্যান্যগুলো একটু দেখে নিন। দরখাস্ত গ্রহণের শুরুর তারিখ পঁচিশ নয় দুই হাজার পঁচিশ। উল্লিখিত পদে যোগ্যতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা, শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থীগুলো বলতে বোঝায় যারা উক্ত প্রতিষ্ঠানে কর্মরত রয়েছে। ধরুন একজন উপসহকারী প্রকৌশলীতে কর্মরত রয়েছে, কিন্তু তার বিএসসি ইঞ্জিনিয়ারিং করা আছে, সহকারী প্রকৌশলীতে সে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তিনি বিভাগীয় প্রার্থী কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ছকে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী ফটোকপি সহ আগামী ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে, দেখেন অনলাইনে এটা হচ্ছে ঢাকা ওয়াসার ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে ক্রমিক এক থেকে ষোলো পর্যন্ত ফি হচ্ছে দুইশত চব্বিশ টাকা এবং সতেরো থেকে চব্বিশ পর্যন্ত একশো বারো টাকা, পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত ছাপ্পান্ন টাকা ঢাকা ওয়াসার অনুকূলে প্রেরণ করতে হবে। এবং অনলাইনে প্রদর্শিত নির্দেশনা অনুযায়ী কীভাবে ফিটা পেমেন্ট করবেন তার নির্দেশনাবলী এই ওয়েবসাইটে গেলে আপনারা বিস্তারিত দেখতে পারবেন, অথবা আবেদন করার পরেও যে কপিটা পাবেন সেখানে নিচে থাকবে কিভাবে আপনি এই ফিটা পেমেন্ট করবেন। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টসে জানাতে পারেন।